হে Mou, Mou, হে Mou, কি করছো?
কি হয়েছে?
হ্যাঁ,
ঘর পরিষ্কার করছি,
কেন এখন?
ধুলো হয়েছে দেখছো না? সে পুজোর আগে করেছিলাম।
এই যে দেখো কি এনেছি আমি। ওরে বাবা রে, হাত ব্যথা হয়ে গেল আমার।
কি এটা?
দেখো দেখো, ধরো, কোথায় রাখবো? হ্যাঁ, এই যে, ওরে বাবা রে, আমার হাত ব্যথা হয়ে গেল। এই যে দেখেছো, এটা কম্পিউটার এনেছি।
এটা কি করব? কিসের জন্য?
তুমি আমাকে রাতে জ্বালাও, দোকান থেকে জ্বালাও। এটা ভিডিও এডিটের জন্য আমি কম পয়সায় কিনে নিয়ে এসেছি, সেকেন্ড হ্যান্ড।
কি কি হয়েছে?
এটা সেকেন্ড হ্যান্ড কিনে নিয়ে এসেছি কম্পিউটার। এখন হচ্ছে তোমার মাউস লাগবে, আর ওই যে টেপাটিপি কি বলে ওইটা লাগবে, ওইটা আমি কিনে নিয়ে আসবো। এটা একটা কম পয়সায় একটা সেকেন্ড হ্যান্ড কিনে নিয়ে আসলাম দোকান থেকে। এটা হচ্ছে আমাদের তুমি আমাকে যা জ্বালাও, একটা ঘুমাতে দাও না, দোকানে বসে থাকি, ফোন করো এডিটটা করে দেবা। এইটা এখন আমাদের এই কম্পিউটার থেকে এখন আমাদের ভিডিও এডিট হবে। হ্যাঁ, একদম কম পয়সায় পেয়েছি Mou, আর আমাদের কষ্ট হবে না বাবা। আমি এডিটের হাত থেকে বেঁচে গিয়েছি। এখন রাতে আসবো, রাতে এসে এই কম্পিউটারে আমি এডিটে বসবো। এখন দোকান থেকে যাবো, আর দুটো জিনিস কিনবো Mou. আর হচ্ছে তোমার হচ্ছে ওই যে সেই টেপা টিপি কি বলে, ওই যে টিপতে হয় ABCD অক্ষরটা থাকে, ওই যে কিপ্যাড নাকি কি বলে, আর মাউস, এই দুটো কিনলে আমাদের হয়ে যাবে, বুঝেছো?
তুই কতটা এডিট করিস? তুই বললি এতক্ষণ ধরে, আমি এবার শুনলাম, এবার আমি বলবো তুই শুনবি। তুই কত এডিট করিস? কত এডিট করিস তুই?
এ তো তুমি এডিটের জন্য আমাকে ঝামেলা করো, সারা দিন আমাকে খ্যাচার খ্যাচার করো।
এডিট তো আমি করি, তুই এডিট কত করিস? কটা এডিট করিস তুই? তুই কি নিয়ে আসছিস সেটা?
এটা কম্পিউটার,
সেটা আমি দেখতে পাচ্ছি। ক টাকা দিয়ে কিনে নিয়ে আসছিস?
এটা সেকেন্ড হ্যান্ড, তোমার বেশি নেয়নি Mou, বেশি নেয়নি। এটা 5000 টাকা নিল, বললো 5000 টাকা দিয়ে এটা কিনলাম।
কি হয়েছে?
এটা সেকেন্ড হ্যান্ড কিনেছি, এটা একটা দোকান থেকে সেকেন্ড হ্যান্ড কিনেছি। এটা এটা এই কোম্পানিটা ভালো কোম্পানি বললো। এইটা
এটা তো কি ফাটা ফাটা মনে হচ্ছে। কিসের 5000 টাকা? কি 5000? কি বলছিস? কি 5000?
তুমি এগিয়ে আসছো কেন? এটা তো 5000 টাকা দিয়ে কিনলাম। তুমি আমাকে সারাদিন ঝামেলা করো, দোকানে এসে ফোন, এত কি কি করো বলো তো সারাদিন? তাহলে এডিট নিয়ে ঝামেলা করো কেন আমার সাথে?
তুই তোকে আমি এডিটের জন্য ঝামেলা করি? আর দুই একটা এডিট যদি করে দিয়ে থাকিস, এডিট তো আমি করি। দুই একটা যদি করেও থাকিস, তার জন্য তুই কম্পিউটার এনেছিস সেকেন্ড হ্যান্ড
বেশি সতী হয়েও না, কে রাগারাগি করে, কে বেশি বলে।
5000 টাকা দিয়ে?
এটা
এই সেকেন্ড হ্যান্ডের বাল নিয়ে আসছিস 5000 টাকা দিয়ে? হ্যাঁ,
আমাদের আর ঝামেলা হবে না, ফোনে আর এডিট করব না, ফোনে এডিট ঝামেলা।
এটা কত টাকা দিয়ে কিনেছিস? ক টাকা দিয়ে কিনেছিস? সত্যি কথা বল, টাকা কোথায়? ক টাকা দিয়ে কিনেছিস? এটা কোথা থেকে এনেছিস?
এটা সাড়ে এটা একটা দোকানে সেকেন্ড হ্যান্ড।
যদি নখরা করে থাকিস সেটা বলে দে, নালে কিন্তু মেরে ফেলে দেবো একদম।
এটাকেও শেষ করবো, তোকেও শেষ করবো।
সারাদিন তো বসে থাকিস, সারাদিন তো ফোন নিয়ে রাতে বসে থাকিস, না রাতে ঘুমিয়ে থাকিস, না আমাকে বলিস যে এডিট করে দাও তো।
কি ভাষায় কথা বলছিস? কি ভাষায় কথা বলছিস তুই? কি ভাষায় কথা বলছিস? কাকে কি বলছিস তুই?
তা আবার কি বলবো? হ্যাঁ, তুমি তুমি কি করো?
কি বলছিস? কি বলছিস?
তুমি সারাদিন আমার
হ্যাঁ, তোর সাহস হচ্ছে কোথা থেকে? তোর সাহস হচ্ছে কোথা থেকে? সরে যাচ্ছিস কিসের জন্য? তোর সাহস কোথা থেকে হচ্ছে? তুই কি নিয়ে আসছিস ওটা?
ও ওটা কম্পিউটার, ওটা কম্পিউটার দিয়ে আমাদের ভিডিও এডিটিং হবে এবার।
Computer video editing, video editing একদম ভরে দেবো জায়গায়, দেখবি একদম জায়গায় পুরো ভরে দেবো ভিডিও এডিটিং।
হ্যাঁ, ওটা ওটা সারাদিন তো ঘুরে বেড়াও, সারাদিন তো ঘুরে বেড়াও, আর এইটুকু কাজ দেখাচ্ছ।
শয়তানের বাচ্চা,
হ্যাঁ,
সংসারের কাজগুলো কে করে? কে করে সংসারের কাজগুলো কে করে? উল্টো পাল্টা কথা বলবি না, সকালবেলা আমার মাথা গরম করবি না, ঝেঁটা বেটা করবো কিন্তু, ঝেঁটা বেটা করবো।
এটা মাথা গরমের কি আছে? এটা একটা ভালো জিনিস নিয়ে এসেছি।
শয়তান বেটা সরে দুদিন ধরে কাজে না গিয়ে ঘরে বসে বসে নকরাগিরি একদম মানে শেষ করে ফেলে দেবো একদম সবকিছু, দেখবি।
হ্যাঁ,
ওই বাল সরা,
এইটা দিয়ে এডিটিং হবে Mou.
আমার দরকার নেই, তুই সরা, যেখান থেকে নিয়ে এসেছিলি সেখানে দিয়ে আয়, আমার টাকা দে।
আর আর কম্পিউটারের ওই যে কিপ্যাডটা নিয়ে আসবো আর মাউস নিয়ে আসবো, হয়ে যাবে।
আমি কিচ্ছু শুনতে চাই না, আমি কিচ্ছু শুনতে চাই না, তুই যেখান থেকে নিয়ে এসেছিস সেখানে ফেরত দিয়ে আয়, আমার অত শোনার দরকার নেই।
আর তোমাকে আমাদের কষ্ট করতে হবে না ফোনে। ফোনে বারবার আমাকে ঘুম থেকে তুলে বলবো একটু এডিট করে দাও তো, একটু এডিট করে দাও তো। এবার কম্পিউটারে আমি বসবো, এবার যা ভিডিও করবো আমি এডিটিং করে দেবো কম্পিউটার থেকে, ঠিক আছে? ওইটা সেকেন্ড হ্যান্ড কিনেছি।
তোর এডিটিং করা ভিডিও লোকের সামনে যদি দিই না, তোর এডিটিং করা ভিডিও কি বলবো, তোর অনেক উপকার করেছিস, আমাকে আর উপকার করতে হবে না তোকে।
এটা এটা কাজ দেখাচ্ছ। এখন আমি রয়েছি, এখন একটা ভালো জিনিস নিয়ে এসেছি, সেটার বেলায় দেখছো না। লাগবে কিন্তু Mou.
কিসের কাজ দেখাচ্ছি রে? কিসের কাজ দেখাচ্ছি?
ওরে
সরে যাচ্ছিস কিসের জন্য? কিসের কাজ দেখাচ্ছি? আমি কি জানতাম নাকি তুই বাল নিয়ে ঢুকবি? কিসের কাজ দেখাচ্ছি? আমার সংসারের কাজ আমি আমার মতন করে করছি, তোকে কৈফিয়ত দেবো? আমি কি কাজ করছি না না করছি? হ্যাঁ, মার খেয়ে লাল করে দেবো একদম, মেরে একেবারে মনে দিয়ে মনে রাখিস।
ওইটা 5000 নিয়েছে। আর একটা মাউস কিনে নেবো, আর একটা কিপ্যাড কিনে নেবো।
মাউস তোর কাছে রেখে দে, মাউস তোর নিজের কাছে রেখে দে, আমাকে আনতে হবে না, মাউস তোর নিজের কাছে রেখে দে।
মানুষ
এগুলো সরা কিন্তু আমি বলে দিচ্ছি, আমার চোখের সামনে থেকে সরা।
সুবিধার জন্যে এটা সেকেন্ড হ্যান্ড কিনেছি।
টাকা বার কর। সেকেন্ড হ্যান্ড নিয়ে আসছে 5000 টাকা দিয়ে, বাবা কম্পিউটার কিনে নিয়ে আসছে 5000 টাকা দিয়ে সেকেন্ড হ্যান্ড, বাবারে বাবা লাভবান হয়েছে। ফাটা ফুটা এইখানে ওর একটা কেমন দাগ রয়েছে ফাটার, ও সেকেন্ড হ্যান্ড কম্পিউটার 5000 টাকা দিয়ে নিয়ে আসছে। আমি নতুন, আমি যদি মনে করি কিনবো আবার কিস্তিতে দোকান থেকে নতুন হয়ে যাবে।
কি কিস্তিতে অনেক পড়ে যাবে, কিস্তিতে কে কিনবে? কিস্তিতে পয়সা চালানোর মতন ক্ষমতা নেই আমার। ওটা সেকেন্ড হ্যান্ড পেয়েছি। আর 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 দু
তোকে কিন্তু আমি অনেক বলেছি আমি পুরোনো জিনিস বেশি পছন্দ করি না, আমি তোকে বলেছি তুই যত পুরোনো ধরনের মাল তোর পছন্দ, লোকের মালের দিকে তোর চোখ। আমাকে দেখেছিস কোনো সময়?
পুরনো মালে লাভ আছে, পুরনো মালে লাভ আছে, একদম সস্তা।
আমাকে দেখেছিস? লাভ গুষ্টি মেরে দেবো একদম লাভের।
আর নতুন কে কিনবে, নতুনের দাম বেশি। আর ওইটা 5 5.5 বললো, আমি 5000 টাকা দিয়েছি।
তুই হাঁটা এটাকে নিয়ে, আমার অত বোঝার দরকার নেই, অনেক বুঝি আমি অনেক বুঝি, আমার অত বোঝার দরকার নেই। তুই এই বালছাল এখান থেকে হাঁটা, ব্যাস। আমাকে বেশি বাড়াবাড়ি করার চেষ্টা করিস না, এখান থেকে হাঁটা, সরে যা এখান থেকে।
সারাদিন তো ঘুরে বেড়াবা, আর সোজা ঘুরে এদিক যাবা ওদিক যাবা সেদিক যাবা। হ্যাঁ, এ কি করছো? এটা তুমি কি করলা?
কি করেছি?
এ 5000 টাকা আমার চলে গেল Mou.
কি করেছি? হ্যাঁ, কম্পিউটার, কম্পিউটার, কম্পিউটার,
ছি ছি, আমার কম্পিউটার ভেঙো না, এটা এডিট হবে।
কম্পিউটার, কম্পিউটার। তুই কি ভাষা বলছিস আমাকে? এই তুই কি ভাষা বলছিস আমাকে? কি ভাষা বলছিস? কি ভাষা বলছিস তুই? কি ভাষা বলছিস বল না, তুই কি ভাষা বলছিস আমাকে?
তুমি এইটা 5000 টাকা আমার চলে গেল তো।
তুই আমাকে কি ভাষা বলছিস? আমাকে কি ভাষা বলছিস তুই? সারাদিন বসে থাকি, কাজ নেই, ঘুরে বেড়াই, কি ভাষা বলছিস তুই আমাকে? হ্যাঁ, তোর মা বোনকে গিয়ে বলগা বাড়ির, তোর বাড়ির মা বোনকে গিয়ে বলবি, তোর মা বোন সারাদিন ঘুরে বেড়ায়, আমাকে বলবি না। ফার্দার বলে দিচ্ছি, ওইটার ওপর দিয়ে গেছে, তোকে কেলাইনি বলে তাই
তুমি এত সুন্দর 5000 টাকা দিয়ে এটা কিনে নিয়ে এসেছি, কে কি করছো তুমি পাগল হয়ে? যা, কম্পিউটার চলে গেল আমার, আমার এডিট কম্পিউটার।
সংসারের সব শেষ করে দেবো। আমার সাথে বুঝে শুনে কথা বলবি, আমি তোকে বারবার বলে দিচ্ছি।
ছি ছি,
আগুন জ্বালিয়ে দেবো কিন্তু, সব ঘরে কেরোসিন তেল ঢালবো, পেট্রোল ঢালবো, ঢেলে আগুন ধরিয়ে দিয়ে বেরিয়ে যাবো, দেখবি একদিন আগুন ধরিয়ে দিয়ে বেরিয়ে যাবো, সব ঘরের মধ্যে পেট্রোল ঢেলে পুরো জ্বালিয়ে দিয়ে ঘর বন্ধ করে দিয়ে বেরিয়ে যাবো, সেটা মনে রাখিস।
ইয়ে তুমি এই কম্পিউটার, এই 5000 টাকাটা চলে গেল তো আমার। কি সুন্দর ভাবলাম এডিট করবো, ওই করবো, লাগবে কিন্তু
এখনো তুই 5000 টাকার কথা বলছিস? হ্যাঁ, তুই এখনো বলছিস 5000 টাকা? তোর লজ্জা করে না? লজ্জা করে না? লজ্জা করে না? লজ্জা করে না? জানোয়ারের বাচ্চা, মরণ হয় না কপালে, লজ্জা করে না?
কি করেছে এইগুলো? ছি ছি, এটা কত কষ্ট করে আমি এডিটের জন্য আমি নিয়ে আসলাম।
বেরো আমার বাড়ি থেকে, বেরো। এই বেরো, বেরো বাড়ি। এই কাকে দেখাচ্ছিস? কাকে দেখাচ্ছিস তুই? কাকে দেখাচ্ছিস? কি দেখাচ্ছিস? কি দেখাচ্ছিস? হ্যাঁ,
এটা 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 তুমি কি করলা? এগুলো কি করলে? এটা তো আমার 5000 টাকা পুরো চলে গেল।
ওর তেজ মেরে দিয়েছি, বুঝেছিস?
হ্যাঁ,
ভদ্র ভাষায় তেজ মেরে দিয়েছি ওর। এরপরে তোর মেরে দেবো, এইটুকুও বাঁচিয়ে রাখবো না, দেখবি। বটি দিয়ে গলা নামিয়ে দেবো, পুরো বটি দিয়ে নামিয়ে দেবো।
এইবার তুমি আমাকে বলবা না এডিট করার জন্যে, এডিট করার জন্য বলবা না? এত সুন্দর
Mou কাউকে বলে কাজ করায় না, Mou কাউকে বলে কাজ করায় না।
লাগছে কিন্তু Mou.
5000 টাকা দিয়ে পুরোনো কম্পিউটার, হ্যাঁ একটা জিনিস এনেছিস এনেছিস, তোর অত লোমের ছোমের কথা কি আছে রে? অত কথা কি আছে? কি করো, এই করো, সেই করো, বসে থাকো, ঘুমিয়ে থাকো, ঘুরে বেড়াও, তোর অত কথা কি আছে? তোর মা বোনকে গিয়ে বলগা, তোর মা বোনকে কি বলগা, বিষ খাইয়ে মেরে ফেলবো জানোয়ারের বাচ্চা।
আমার দেখে এইগুলো কেমন কষ্ট হচ্ছে। দেখো কি সব করে দিয়েছে, ভেঙে দিয়েছে, দেখেছো রেগে গিয়েছে।
গরম করে না, না
এখন কি করা যাবে, ঠিক আছে দেখি এবার মাথাটা ঠান্ডা করি, ঠিক আছে?
ও পিসাকি আগুন জ্বালিয়ে নিয়ে চলে যাবো, দেখবি জানোয়ার বেটা ছেলে, ছোট লোকের বাচ্চা।
দেখো কি করেছে সব। তুমি তুমি চেঁচাচ্ছ কেন? হ্যাঁ ওই Mou,
বেরো বেরো ঘর থেকে বেরো, দূর আপদের ভাই। সংসার মানুষে সুন্দর রাখে, মা লক্ষ্মী ঘরে থাকে না। সংসার মানুষের সবসময় ঠান্ডা বজায় রাখে, ঠান্ডা থাকে সংসার। আর ও ঘরের মধ্যে সবসময় দাপা দাপি না, আমাকে উত্তেজিত করো।
ওটা তো তোমাকে আমি এমনির জন্য বললাম Mou, ওটা তো এমনি, ওটা তো এমনি এনেছি।
কি হয়েছে?
এটা টিন ভাঙা লোহা ভাঙার থেকে এমনি ঝুড়ি নিয়ে যাচ্ছিল, কাকার কাছ থেকে আমি এমনি কিনেছি, এটা এমনি কিনেছি টিন ভাঙা লোহা ভাঙার কাছ থেকে।
কি কি এমনি কিনেছিস?
এটা আমাকে এমনি, এটা কি তোমাকে এমনি 5000 টাকা এই কম্পিউটার দিয়ে তোমাকে পাগল নাকি আমি যে তোমার 5000 টাকা দিয়ে আমি এইটা কিনতে যাব?
কিসের এমনি কিনেছিস মানে?
এটা টিন ভাঙা লোহা ভাঙার থেকে যাচ্ছিল, আমি এমনি তোমাকে রাগানোর জন্য আমি এটা এমনি আমাকে দিয়েছে ওই দাদুটা।
তুই আমাকে রাগানোর জন্য? তুই লোকজন শুনছে, আমার শরীরের কষ্ট হচ্ছে, তুই মানুষের কাছে আমাকে কোথায় নামাচ্ছিস?
এই এটা 5000 টাকা দিয়ে আমি এই সব কিনবো? এটা তো তোমার হচ্ছে আমি টিন ভাঙা লোহা ভাঙার থেকে একটা দাদু যাচ্ছিল।
না, আমাকে রাগানোর জন্য, আমাকে রাগানোর জন্য, আমাকে রাগানোর জন্য লোকে কি বলবে?
হ্যাঁ ছি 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 তুমি,
আমাকে কি তৈরি করছিস তুই মানুষের সামনে? আমার শরীরে কষ্ট হচ্ছে না? আমি যে চিৎকার, আমি সকালবেলা নিজের কাজ করছি, ঘরটা ঝাড়বো, অনুষ্ঠান চলে এসছে সামনে, আর 3টে দিন রয়েছে, ঘরটা ঝেড়ে আমি বাজারে যাব, তুই তার মধ্যে তুই তো কাজে গেলি, তুই এটাকে নিয়ে এসছিস?
আরে এদিক দিয়ে যাচ্ছিল দাদু, টিন ভাঙা লোহা ভাঙা এরকম করে যাচ্ছিল, তখনই আমি বেরিয়েছি, বেরিয়ে দেখছি দাদুর কাছে এটা ঝুড়ির মধ্যে এইটা আছে।
হ্যাঁ,
আমি বললাম দাদু এই মালটা আমাকে দেবা?
তুই মানুষ? তোর সাথে আমি সংসার করব না, তোর মতন ছেলের সাথে আমি সংসার করব না।
আচ্ছা চুপ করো চুপ করো, মাথা গরম করো না,
এইরকম বহুরূপী তুই আমাকে কি করতে চাইছিস? তুই আমাকে,
মাথা গরম করো না, এটা আমি তোমাকে রাগানোর জন্য করেছি।
তুই আমার মাথা গরম জানিস না?
তাই এইসব বাসন ফাসন ফেললা কেন তুমি?
এইটা না ভেঙে যদি কোনো ক্ষতি হয়ে যেত, এটা যদি সত্যি হতো, তুই যদি এটা সত্যি নিয়ে আসতিস, তুই মাথা গরম করো না মানে আমি তোর সাথে থাকবো না, আমি গলায় দড়ি দেবো দেখ।
আচ্ছা চলো চলো চলো, চুপ করো চুপ করো, এটা এটাই
আমি তোর সাথে
বলো। আচ্ছা ঠিক আছে, ভুল হয়ে গেছে, আর করবো না। এমো দেখেছো রেগে গিয়েছে।
না খুলেছি, আমি গলায় দড়ি দেবো, দাঁড়া।
দেখো বন্ধুরা, এটা আমি ফলসভাবে এনেছি একটা টিন ভাঙা লোহা ভাঙার কাছ থেকে, জানি না এতটা রেগে গিয়েছে, বুঝেছো তো? চলো এখন রাগটা থামাই, চলো দেখেছো।
তোর মতো মানুষের সাথে তুই যেহেতু, তুই যেহেতু আমার জীবন থেকে দূর হবি না, আমি নিজেকে নিজে শেষ করে দেবো, আমি গলায় দড়ি দেবো আজকে দেখ।